এখানে উপস্থিত রয়েছেন ঢাকা কলেজের সাবেক ভিপি এবং নব্বই যাদের বলিষ্ঠ ভূমিকা ছিল গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সেই নেতা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আহমেদ টুকু এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং শেখ হাসিনার বিরুদ্ধে সকল আন্দোলনে রাজপথে যার সক্রিয় উপস্থিতি আমাদের সেই চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম রফিক। এর সাথে যাদের অবদান এবং যারা আমাদের আজকে আমাদের যে স্বদেশী আন্দোলন, আমাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর আন্দোলন, যেটা সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেটিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান। সাগর দিয়ে, কম্পিউটার দিয়ে প্রতিবন্ধী ছাত্র সবাইকে উদ্বুদ্ধ করেছিলেন যে জাতীয়তাবাদী নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান।
আচ্ছা, আপনি সরেন, আমি উঠাই দিচ্ছি।
আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কর্মসূচি। এখানে আরো উপস্থিত রয়েছেন doctor Zahid dentist, doctor Shahin, doctor Lohani, doctor Awal এবং ডাক্তার শরীফ, যারা সংগঠিত করেছেন এবং এই স্বদেশী এই আন্দোলনটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত এখানে গণমাধ্যমের সাংবাদিক ভাইরা, যারা আমাদেরকে প্রতিনিয়ত আমাদের সকল কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছেন, আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের কর্মসূচি ধারণ করে প্রচার করেছেন, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত এলাকাবাসীকেও জানাচ্ছি আমার কৃতজ্ঞতা এবং সালাম। বন্ধুরা, আমরা অন্য কিছু নয়, আমরা দেশীয় পন্য কিনে হওয়া করি। আমি যদি দেশের একটা লুঙ্গি কিনি, আমি যদি দেশের একটা তাঁতের শাড়ি কিনি, আমি যদি দেশের মিলের একটা যে কোনো কাপড় কিনি, তাহলে মানে মানে আমরা আমাদের দেশবাসী, তাহলে ওই মিলটি সচল থাকবে, আমাদের তাঁতি ভাইরা তারা আর্থিকভাবে সচ্ছল থাকবে, আমাদের টাকাটা বাইরে পাচার হয়ে যাবে বা আমাদের বৈদেশিক মুদ্রাটা চলে যাবে না। আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, স্বনির্ভর আমরা হতে পারলে কেউ আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আজকে পার্শ্ববর্তী দেশ থেকে বলে, আমরা যদি আদা না দেই, আমরা যদি রসুন না দেই, আমরা যদি পেঁয়াজ না দেই, আপনারা খেতে পারবেন না, আপনারা আপনাদের খাবার আপনারা কিনতে পারবেন না। তা আমি তাদেরকে বলি, আলু দুই হাজার তেইশ সালে প্রথম আমদানি করে শেখ হাসিনা। আলু আমাদের কোনোদিনই আমদানি করতে হতো না।
প্রচুর আলু উৎপাদন হয় বাংলাদেশের সর্বত্র, বিক্রমপুর এবং নর্থ বেঙ্গলে প্রচুর আলু, এবং এই সিজনে অনেক সময় তিন টাকা চার টাকা কেজি হয়ে গেছে। কিন্তু সেই আলু কেন আজকে পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা? এটা শেখ হাসিনার সেই ব্যর্থ নীতির কারণে এবং দুই হাজার তেইশ তিনি ক্ষমতায় ছিলেন, তিনি ভারত থেকে আলু আমদানি করলেন। অর্থাৎ গোটা জাতিকে, গোটা দেশকে ভারতের উপর নির্ভরশীল করার জন্য যা যা করা দরকার শেখ হাসিনা সেই সেই কাজগুলো করেছে। আমরা যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আদা চাষ করি, রসুন চাষ করি, আমাদের ভারতের উপর নির্ভরশীল হতে হবে না। আমাদের পার্বত্য চট্টগ্রাম, নীলফামারীতে এইসব জায়গায় প্রচুর আদা হয়। এখন হাইব্রিড পেঁয়াজ হচ্ছে, হাইব্রিড রসুন হচ্ছে। আমাদের যে মাটি আছে এই মাটির মধ্যেই আমরা এটা করতে পারি। কিন্তু তারা অহংকার করে বলে যে তাদের ওখানে না গেলে, তাদের কাছ থেকে পেঁয়াজ না কিনলে নাকি আমরা খেতে পারবো না। তো এই দেশ তো আরো অনেক আগে থেকে এই দেশ অস্তিত্বমান ছিল, এই দেশ থেকে ছিল, তখন তো আমাদের দিতে হয়নি। এইটা এক ধরনের তারা যে অহংকার করে, তারা অহংকার করার মধ্যে দিয়ে নিজেদেরকে মনে করে প্রভু। না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র বাবু পরশুদিন ষোলোই ডিসেম্বরের দিন বললেন ষোলোই ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। আপনি তো বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে আপনি ইনসাল্ট করলেন, অপমান করলেন। যুদ্ধ করেছে বাংলাদেশের তামাল ছেলেরা, লুঙ্গি কষে বেঁধে নদী নালা খাল বিল বনে জঙ্গল থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছে। আপনারা একটি মিত্রের বন্ধুর ভূমিকা পালন করেছে। তো এইটা ভারতের বিজয় দিবসটা, ভারতের কি বলে যে এটা বাংলাদেশের বিজয় দিবসটা, এটা ভারতের বিজয় দিবস হয় কি করে? তার মানে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা করতে চান। আমাদেরকে তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিল, সেটাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চান। আমেরিকা যখন যুদ্ধ করছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছে সেই সতেরোশো ছিয়াত্তর সাল থেকে সতেরোশো একাশি সাল পর্যন্ত, তাদের বিজয় হওয়া পর্যন্ত। কই ফ্রান্স তো বলে না যে এটা তাদের বিজয় দিবস, আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস, তাদের স্বাধীনতা দিবস।
উনিশশো উনপঞ্চাশ সালে চীনে বিপ্লব হয়েছে। ওই বিপ্লবে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন চীনকে সাহায্য করেছে, কিন্তু ইতিহাস এবং চীন সবাই বলে এটা চীনাবাসীর বিপ্লব, এটা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব না। গোটা বিশ্ববাসী জানে এইটা বাংলাদেশের দামাল ছেলেরা, তারা জীবন বাজি নিয়ে যুদ্ধ করেছে, তিরিশ লক্ষ লোক জীবন দিল, ওই জীবনের কোনো মূল্য নেই। মোদীবাবু, আপনি বলছেন এইটা আপনার বিজয় দিবস, এটা ভারতের বিজয় দিবস। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল জেনারেল ওসমানী সাহেব একটি কথা বলেছিলেন, ভারত যদি আমাদেরকে সহযোগিতা নাও করত তাও বাংলাদেশ স্বাধীন হতো। কারণ একজন তেজস্বী অদম্য সাহসী যখন রাজনৈতিক সিদ্ধান্ত কোন রাজনীতিবিদ দিতে পারেননি, সেই সময় কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যে তরঙ্গ তৈরি করেছিলেন, এই তরঙ্গে অন্যান্য সেনা অফিসার এবং অন্যান্য বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয় এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আজকে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, আজকে মতিউর রহমান, হামিদুর রহমান, এই যে বীর শ্রেষ্ঠ, তারা কিসের জন্য জীবন দিয়েছে? ওরা কি ভারতের ভারতের সাথে মানে ভারতের বিজয়ের জন্য জীবন দিয়েছে, না তার নিজ দেশ তৎকালীন পূর্ব পাকিস্তান পাকিস্তানিদের কাছ থেকে বিচ্ছিন্ন করে এটা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করেছে। বন্ধু, আবার যুদ্ধ করে আমরা যে দেশটিকে রক্ষা পেয়েছি, এই দেশটিকে তারা মনে করে যে এটা চিরদিন আমাদের গোলাম হয়ে থাকবে, অনুগত হয়ে থাকবে। আমি ভারত ভারতের দিল্লির নীতি নির্ধারকদেরকে বলি, আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন, তাহলে আপনার ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার কেন? শেখ হাসিনা পালিয়ে গেছে, এই মনোকষ্টে আপনারা অসংখ্য মিডিয়ায় প্রতিদিন বাংলাদেশ বিরোধী বক্তব্য রাখছেন। আপনাদের এত প্রেম কেন শেখ হাসিনার বিষয়ে? এটারও কারণ আছে। কারণ ভারতের বিএসএফ প্রায় দিনই দুই দিন তিন দিন পর পর আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে।
একমাত্র শেখ হাসিনার সরকার ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এটার প্রতিবাদ করছে। দিল্লির সিংহাসনে যারা আছেন তারা দেখছে, আরে আমরা অন্যায় করি, বাংলাদেশ বাংলাদেশের মানুষকে হত্যা করি, শেখ হাসিনা তো একটু শব্দ করে না। এইরকম প্রধানমন্ত্রী তো আমাদের দরকার। অতএব শেখ হাসিনা নির্বাচিত হোক না হোক, ও ফ্যাসিস্ট হোক, তাতে কোনো যায় আসে না, ওকেই ক্ষমতায় রাখতে হবে। এই ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া, ভারত ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোন দেশ সমর্থন করেনি। এই কারণেই আজকে তাদের মনে খুব ব্যথা। এই কারণেই প্রতিদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করছে। আমরা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে চাই না, আমরা চাইনি। বাংলাদেশে একটি পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন ষোলো সতেরো বছরের নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে একটি ধ্বংসস্তূপ জেলখানার মধ্যে রাখা হয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তিনি যাতে দেশে না আসতে পারেন সেই ষড়যন্ত্র করেছে। এই বাংলাদেশে নতুন নতুন শর্ত চালু করেছিলেন শেখ হাসিনা। গুম আমরা আগে কোনদিন গুম শুনিনি, ট্রান্সফার আমরা এর আগে শুনিনি। এগুলো শেখ হাসিনা শুরু করেছেন কারণ যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল, কোন সামাজিক গোষ্ঠী তার অন্যায়ের বিরুদ্ধে যাতে টু শব্দ করতে না পারে, তাই তিনি গোটা সমাজের মধ্যে আতঙ্ক, ভয় তৈরি করেছিলেন এই গুম খুনের মধ্যে দিয়ে। আমি দিল্লির মস্তকে যারা আছেন তাদেরকে বলি, যখন বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে, গুম করছে, ট্রান্সফার দিচ্ছে, মানুষের লাশ পাওয়া যাচ্ছে, নদী নালা খাল বিল প্রত্যেকটি জায়গায়, সেদিন কিন্তু কেন আপনারা একটি টু শব্দ করেননি? কারণ শেখ হাসিনা আপনাদের আপনজন, আপনাদের অন্যায়, আপনাদের সমস্ত অবৈধ কাজ শেখ হাসিনা মেনে নেয়, কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না বলেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিষোদ্গার করছেন, বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন। সংখ্যালঘুদের উপর নির্যাতন কোথায়? এইবারে সবচাইতে শান্তিপূর্ণ দুর্গাপূজা হয়েছে বাংলাদেশে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রেখেছি। মোদী সাহেব, আপনাদের কি সেই দৃষ্টান্ত আছে? আপনারা চারশো বছরের মসজিদকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন।
আপনারা নামাজের উপর আক্রমণ করেন, নামাজরত অবস্থায় মানুষের উপর আপনারা আক্রমণ করেন, সেই ছবিও আমরা ভাইরাল হতে দেখেছি। পুলিশ পুলিশ দিয়ে আঘাত করছে। কিন্তু বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, এখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তারপরেও আমরা প্রীতি, সম্প্রীতি, শুভেচ্ছার বন্ধনে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একত্রিত। আমরা কারো প্রতি ঘৃণা পোষণ করি না, আমরা ভারতের প্রতিও করতাম না। কিন্তু আপনারা যদি আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন, আপনারা যদি একজন পতিত স্বৈরাচার, ঘৃণ্য স্বৈরাচার যে রক্তাক্ত আলপনার মধ্যে দিয়ে নিজের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিলেন, তাকেই যদি আপনারা একমাত্র আপনাদের প্রতিনিধি মনে করেন যে সেই হচ্ছে আমাদের আসল লোক, তাহলে তো বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না। আপনারা সমস্ত শিষ্টাচার, সমস্ত রাষ্ট্রাচার, সমস্ত কূটনীতিকে উপেক্ষা করে আপনাদের পররাষ্ট্র দপ্তর, আপনাদের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে আজে বাজে কথা, মিথ্যা কথা, অপপ্রচার, অপতথ্য দিয়ে এক ধরনের একটা ভিন্ন পরিবেশ, বিভ্রান্তি তৈরি করছে। কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে যে বাংলাদেশ কত সম্প্রীতির দেশ, কত শান্তির দেশ। যাই হোক বন্ধুরা, আমরা তাই নিজেরা নিজের শক্তিতে আমরা দাঁড়াবো, নিজেরা আমরা আমাদের যে উৎপাদন, সেই উৎপাদন আমরা করছি, সেই উৎপাদনের অংশ ভাগ করবো। সে উৎপাদন করবেন মিলে, কেউ কলকারখানায়, কেউ আপনার জমিতে, কৃষি খেতে, আমরা সেইখানে আমরা কিনে নেব, আমরা সেইখানে অংশ ভাগ করে একে অপরকে আমরা সমৃদ্ধশালী করবো। আমাদের দেশের অর্থনীতিকে আমরা জাগিয়ে তুলব। কিন্তু যারা আমাদেরকে ঘৃণা করে, যারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাদেরকে বলে রাখি, এই বিষোদ্গার যতদিন করবে আমাদের প্রতিবাদ এবং আমাদের সমস্ত কিছু, আমাদের যে রাজনৈতিক প্রতিরোধ আমরা করে যাব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই দেশীয় পন্য কিনে হও ধন্য এই এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাদের গাজীপুর জেলার সভাপতি গাছটি লুঙ্গি খুলছেন।
বন্ধুরা, আগে সাংবাদিক বন্ধুরা একটু একটু পিছনে, আমাদের একটু কর্মসূচি আছে। বন্ধুরা, আমরা এখন ইন্ডিয়ান থ্রি পিস, এই এই ইন্ডিয়ান থ্রি পিস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয় ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় দিবস বলার প্রতিবাদে আমরা ভারতীয় থ্রি পিস আমরা ভারতীয় থ্রি পিস এখন ছুঁড়ে ফেলে দিলাম। এবার এবার এবারে আমরা কাপড় বিক্রি করবো। এবারে কাপড় নিভিয়ে দাও, নিভিয়ে দাও, আগে আগে নিভিয়ে দাও, নিভিয়ে দাও, নিভিয়ে দাও, এই আগে নিভিয়ে দাও সব। এই কাপড় টাপড় লাগছে তো, নিভিয়ে দাও, কাপড় টাপড় লাগছে।
আগুন পাইছে?
মহিলা তিনজন, মহিলা তিনজন, এই রামো মহিলা তিনজন আগে।
এই নাইরেন না।
এ ভাই, এই কাপড়
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগতেছে, ভারতীয় পণ্য বর্জন করলাম। দেশি পণ্য কিনতে ভালো লাগে, ভারতীয় পণ্য বর্জন করলাম।
করলাম।
হ্যাঁ, ভারতীয় পন্য বর্জন করলাম।
দেশি পণ্য কিনলাম, ভারতীয় পণ্য বর্জন করলাম।
দেশি পণ্য কিনলাম, ভারতীয় পন্য বর্জন করলাম। ভারতীয় পন্য আর কিনুম না। বাঙালি বাংলার
চাপো চাপো চাপো।
এখানে আমরা সমাপ্ত ঘোষণা করতেছি। আমরা আবার সামনে অন্য কোনো জায়গায় চলে যাবো।
দেন না, কলম দেন না।
এই।